নমস্কার বন্ধুরা, SARAGRAM R K goat ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আপনাদের সহযোগিতায় নতুন করে একটা ভিডিও আপলোড দিচ্ছি। তো আমরা তো ছোট খামারি, আমরা ছোট খামারি এবং বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকি বলে ভিডিও আপলোড করতে পারি না। আর সবথেকে বড় সমস্যা হচ্ছে আমাদের কোনো ক্যামেরা নেই, ঠিক আছে। এবার তবু যেটুকু পারি ভিডিও মোবাইল থেকে আপলোড করে আপনাদের সহযোগিতার চেষ্টা করি। তো আপনাদেরকে বলি, ছাগল যদি কিনতেই হয় তাহলে সেটা কোনো ভালো চেনা জায়গা বা জানা জায়গা থেকে কেনাই ভালো। এমনি বাইরে প্রচুর বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে, তো অনেকের হয়তো ঘাস থাকলেও সেখান থেকে ঘাস কেটে আনা সম্ভব হবে না। দেখতেই পাচ্ছেন মাঠে মাঠে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, ঘাস মাঠে থাকলেও কেটে আনা সম্ভব হবে না। তাই এমন কোনো জানা ব্যক্তির কাছ থেকে বা জানাশোনা ছাগল নিন, যেখানে আপনি একটাই পুষুন আর দুটোই পুষুন, তো যেন কোনো আপনাদের সমস্যা না হয়। তো বন্ধুরা, ছাগল যদি নিতেই হয় তাহলে জানাশোনা ব্যক্তির কাছ থেকে ছাগল নেবেন। তো আমার এই অল্প কটাই ছাগল দেখছেন, দশ বারোটা ছাগল, আর কিছু ছাগল পাঁচ সাতটার মতো ছাগল আমি বিক্রি করেছি। দু বছর আগে আরম্ভ করেছিলাম। আমারও শুরুতে প্রচুর সমস্যা হয়েছে, এখনও প্রচুর সমস্যা হয়। এমনি আমার কাছে মিথ্যার কোনো জায়গা নেই যে ইউটিউবে এই ভিডিওটা আপলোড দেবো বলে মিথ্যা বলছি বা কিছু বলছি। আমারও ছাগলের মোর্টালিটি এসেছে বা আমারও কিন্তু ছাগল মারা গেছে। এই রিসেন্টলি আমার দুটো ছাগল আমাকে কম পয়সায় মাংসর কসাইদের হাতে তুলে দিতে হয়েছে খুব কষ্টের সঙ্গে। কোনো ডাক্তারও ভালো করতে পারেনি, আর আমি তো প্রশিক্ষণ নিইনি, আমি তো কিছু ব্যবস্থাও করতে পারিনি। অতএব ছাগল যদি কিনতেই হয় তাহলে আপনাদেরকে বারবার করে অনুরোধ করছি, ছাগল কিন্তু ভালো জায়গা থেকে কিনবেন। ঘাস যতই থাকুক, এই যে প্রাকৃতিক দুর্যোগ দেখছেন, এতে আপনারা ঘাস কোথা থেকে কেটে আনবেন বা চড়িয়ে পালন করলে কোথায় নিয়ে গিয়ে চড়াবেন? অতএব জানাশুনো ব্যক্তির কাছ থেকে ছাগল কিনুন, তাতে যে সুবিধাটা হবে সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখুন, আমার এই খাসি বাচ্চা দুটো আছে, এই দুটো আমি সেলের জন্যই রেখে দিয়েছি। তো কোনো ব্যক্তি যদি নিতে আগ্রহী হন তো অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, চেনাশোনা জায়গায় ছাগল নিতে বলার আপনাদেরকে উদ্দেশ্য যে এই যে প্রাকৃতিক দুর্যোগ, ঝড় জল দেখছেন, এরকম যদি কোনো রকম কোনো সমস্যা হয়, এই যে আমার গামলার মধ্যে যে খাবার রেডি করেছি, এই খাবারটা খেয়ে হয়তো যে খুব একটা ভালো কিছু গ্রোথ হবে বা এই খাবারটার উপর ডিপেন্ডস করে আপনাদের ছাগল পোষা হবে সেরকম কিছু নয়, কিন্তু আজকের মতো দিনে আপনাদের অনেক সুবিধা হবে। এই যে দেখছেন খাবারটা রেডি করেছি, আর এই যে দেখুন মুখ বাড়িয়ে হাঁ করে ওরা তাকিয়েও আছে যে খাবারটা কখন দেবে। তো প্রত্যেকটা ছাগল ছোট বড় সবাই কিন্তু এই খাবারটা খাবে। যে খাবারটা দেখছেন, যারা দু একটা ছাগল পোষেন তাদের জন্য তো কিছু ডালপালা, কিছু দানা খাবার আর একটু আধটু এরকম বিচুলি খাবার দিলেও তাদের জন্য হয়ে যাবে। আবার এই খাবারটা এমন জায়গা থেকে ছাগল কেনুন যে ছাগল কেনার পর থেকেই হয়তো এই খাবারটা খাবে। ছাগল কিনে এনে আপনি বাড়িতে রেখে দেবেন, তারপর থেকে এই খাবারটা দিয়ে আপনি পালন করতে পারবেন। নতুন করে খাওয়া ধরাতে হবে বা খাওয়া শেখাতে হবে সেরকম কোনো ব্যবস্থা থাকবে না। তো চলুন বন্ধুরা, এই খাবারটা আমরা দেবো, ওরা কীরকম খাবে আপনাদেরকে দেখাবো। ভিডিও বেশি বড় করছি না, অবশ্যই ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন। দেখুন বন্ধুরা, ওরা কীরকমভাবে খাবারটি খাচ্ছে। তো সেই জন্যই আপনাদেরকে বলা যে ছাগল যদি কিনতে হয়, হ্যাঁ সেই রকম জায়গা থেকে আপনারা ছাগল কিনুন। প্রত্যেকটা ছাগল ওরকম ধরনের খাবার খাবে, প্রত্যেকটা ছাগল ছোট বড় যারা একটু খাওয়া শিখেছে তারা প্রত্যেকেই কিন্তু এরকম খাবার খাবে। দেখুন এরাও খাচ্ছে। আর আমি যে খাসি বাচ্চা দুটো বিক্রি করবো বলেছিলাম, এই যে এই একটা আর এই একটা, তো এরাও দেখুন খাওয়া শিখে গেছে। ওদের মাদের বা অন্যান্য ছাগলের পাশাপাশি এরাও কিন্তু খাচ্ছে। দেখুন প্রত্যেকটা ছাগল খুব ভালোভাবেই খাচ্ছে। ছোটো ছাগল দেখুন খাচ্ছে, এরকম বিচুলি মাখানো মিক্স খাবার ছোটো ছোটো ছাগলও কিন্তু খাচ্ছে। ছাগল যদি কিনতেই হয়, হ্যাঁ কোনো হাট বাজার থেকে বা কোনো ট্রেডারদের কাছ থেকে ছাগল কিনবেন না। ছাগল যদি কিনতেই হয় ছোটো ফার্মার, ঘরটি বাড়ি বা বড় ফার্মারদের কাছ থেকেও আপনারা ছাগল কিনতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাইরে প্রচুর ঝড় বৃষ্টি চলছে, সাবধানে থাকবেন এবং আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।